আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। পারবেন তো ইনশাআল্লাহ? আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো কি সময় হলো না? মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা গড়বে সমাজ, ঠিক কি না? মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে ইলিমলা। আসছে কিয়ামত, রুখতে মুসিবত, হাঁকছে আজান বেলাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। পারবেন তো যুবকরা ইনশাআল্লাহ? দাজ্জাল রুখতে পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ সব ভাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে শাহাদাতের মরণ দিও। আরো জোরে বলেন আমিন। আল্লামা সাঈদী দোয়া করতেন, আল্লামা সাঈদী পুরা জিন্দেগি দিয়ে দোয়া করতেন, আল্লাহ তুমি আমার শাহাদাতি মরণ দিও। আল্লাহ হযরতের এই কবরকে বর্তমানে যে হালাতে আছে আমি জানি না, আমরা জানি না, আল্লাহ তুমি জানো। তোমার বান্দার কবরকে তুমি এই মুহূর্তে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম বানিয়ে দাও। সকলেই পড়ি আমিন। শুনেন, দুনিয়াবাসী যার প্রতি রাজি স্বয়ং আল্লাহ তার প্রতি রাজি। আল্লামা আহমদ শফির জন্য দুনিয়াবাসীরা কান্দে, চোখের পানি ফালায় এদের জন্য দোয়া করে। আমি শিওর এতগুলা মানুষের দোয়া আল্লাহ খালি ফিরাবে না। 40 জন যেখানে, ওখানে তো একজন মুস্তাজাবুদ দাওয়া থাকে, তার দোয়া আল্লাহ ফিরাইয়া দিবে না। আল্লাহ আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানাও, পড়ে না আমিন।
প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানাও।
এরা তো মুমিন, এরা মুমিন, এরা মরণকে ভয় করে নাই।
এত মুমিন, এরা মুমিন, মরণকে ভয় করে নাই।
কারণ মুমিন জানে
কারণ মুমিন জানে
দিনের জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহকে পাওয়ার জন্য যদি আমার জীবন দিই,
দিনের জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহকে পাওয়ার জন্য যদি আমার জীবন দিই,
জীবন চলে যাবে ঠিকই, কিন্তু জীবনের পরে যদি বারজাখের জীবনে যাই, বারজাখের জীবনে গেলে তো আমার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে।
জীবন চলে যাবে ঠিকই, জীবনের পরে যদি বারজাখের জীবনে যাই, বারজাখের জীবনে গেলে তো আমার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান।
কিন্তু যারা মুমিন নয় এদের ভিতরে ভয় আছে, আছে না নাই?
যারা মুমিন নয় এদের ভিতরে ভয় আছে, আছে না নাই?
আমরা তো সুখী আছি, আমরা ওই সময় সুখী ছিলাম, সব সময় আমরা সুখী আছি।
আমরা তো সুখী আছি, আমরা ওই সময় সুখী ছিলাম, সব সময় আমরা সুখে আছি।
কেউ জিজ্ঞেস করলে কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেউ জিজ্ঞেস করলে কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিন্তু যারা জালেম,
কিন্তু যারা জালেম,
এরা জুলুম যখন করে তখন বলে ভালো আছি, কিন্তু যখন 16 বছর পরে শহীদ আবু সাঈদের মুগ্ধের জীবনের বিনিময়ে যখন বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করে স্বাধীন করে, তখন একটারও হারিকেন দিয়া খুঁজে পাওয়া যায় না।
এরা জুলুম যখন করে তখন বলে ভালো আছি, কিন্তু যখন 16 বছর পরে শহীদ আবু সাঈদের জীবনের বিনিময়ে যখন বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করে স্বাধীন করে, তখন একটারও হারিকেন দিয়া খুঁজে পাওয়া যায় না।
সাক্ষাৎকারে গেলে কেউ কয় দোয়া করেন,
সাক্ষাৎকারে গেলে কয় দোয়া করেন,
দোয়া করেন, দোয়া করেন।
দোয়া করেন, দোয়া করেন।
দেখেন নাই?
দেখেন নাই?
দোয়া চায় নাটোরের সিংড়ার জুনায়েদ আহমদ পলক।
দোয়া চায় নাটোরের জুনায়েদ আহমদ পলক
ছাত্রদের সাথে পুরা দেশের মানুষের সাথে যে গাদ্দারি সে করেছে, দোয়া চায়।
সাথে পুরো দেশের মানুষের গাদ্দারি
দোয়া খালি মামুর বাড়ির আবদার,
দোয়া খালি মামুর বাড়ির আবদার,
দোয়া তো মানুষের মন থেকে আসে।
দোয়া তো মানুষের মন কি থেকে আসে?
কি থেকে আসে? আপনি একজনের মাইরাই দোয়া কর, দোয়া কর, দোয়া হবে।
আপনি একজনের মাইরাই
ওই যে মাঝে মাঝে ধরে ধরে নিয়ে যাইতো, দেখেন না একটা মুনাজাত ভাইরাল হইছে, মুনাজাতে বলতেছে আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা মারছে এদের কবর তুমি জান্নাতের বাগান বানাইও।
একটা মুনাজাত বের হইছে, মুনাজাতে বলতেছে আল্লাহ মুজিবুর রহমানকে যারা মারছে এদের কবর জান্নাতের বাগান বানাবে।
ভিডিও দেখেন নাই? দেখেন নাই? দেখেন নাই?
দেখেন নাই? দেখেন নাই?
ওই জোর কইরা দোয়া করলে এমন দোয়াই।
জোর কইরা দোয়া করলে এমন দোয়াই।
আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক সমজ, সঠিক বুঝ দান করেন।
আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক সমজ, সঠিক বুঝ দান করেন।
আরো জোরে পড়ে না আমিন।
আরো জোরে পড়েন আমিন।
শুনেন শুনেন, আপনারা কি উঠাউঠি করবেন?
আপনারা কি উঠাউঠি করবেন?
আপনারা কি রাগ করতেছেন?
আপনারা কি রাগ করতেছেন?
আপনারা কষ্ট পাচ্ছেন নাকি?
আপনারা কষ্ট পাচ্ছেন নাকি?
আমি অনেক টায়ার্ড।
আমি অনেক টায়ার্ড।
আমি ওই যে বয়ানে ওঠার আগেও মনে হয় আমি এদেরকে বলতেছিলাম, কফে আমার পুরো বুক ভরে গেছে।
আমি বয়ানে ওঠার আগেও মনে হয় আমি এদেরকে বলতেছিলাম কফে পুরো বুক ভরে গেছে।
আমি গত 2-3 দিন ধরে এই একটা ঝামেলায় ভুগতেছি, কথা বলতেই কষ্ট হইতো।
2-3 দিন ধরে এই একটা ঝামেলায় ভুগতেছি, কথা বলতেই কষ্ট হইতো, এরপর আপনাদেরকে পায়া কেন জানি মনটা ভালো হয়ে যায়।
এরপরে আপনাদেরকে পায়া কেন জানি মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, আপনাদেরকে পাইলে মন ভালো হয়ে যায়।
আপনাদেরকে পাইলে মন ভালো হয়ে যায়।
আমি স্টেজে ওঠার আগে ঠিক মতো কথা বলতে পারি না, আবার স্টেজে উঠলে চিল্লাই।
আমি স্টেজে ওঠার আগে ঠিক মতো কথা বলতে পারি না, আবার স্টেজে উঠলে চিল্লাই।
এই জন্য আমার হোম মিনিস্টার চিনেননি?
এই জন্য আমার হোম মিনিস্টার চিনেননি?
হোম মিনিস্টার বুঝেন তো?
হোম মিনিস্টার বুঝেন তো?
আমার হোম মিনিস্টার খালি বারবার কয়, আপনি তো খালি কন যে আমার সাথে কথা বলতে পারেন না।
আমার হোম মিনিস্টার খালি বারবার কয়, আপনি তো খালি কন যে আমার সাথে কথা বলতে পারেন না।
আসলে চালাকি তো বুঝি, মাহফিলে গেলে ঠিকই কন।
আসলে চালাকি তো বুঝি, মাহফিলে গেলে ঠিকই কন।
হোম মিনিস্টারদের কাছে হোম ম্যানেজারের মোটামুটি ভালোই দোষ ধরা পড়ে।
হোম মিনিস্টারদের কাছে হোম ম্যানেজারের মোটামুটি ভালোই দোষ ধরা পড়ে।
দুনিয়ার দোষ মনে খালি স্বামী, এরা ধোয়া তুলসী পাতা।
দুনিয়ার দোষ মনে খালি স্বামী, এরা ধোয়া তুলসী পাতা।
আল্লাহ আমাদের সম্পর্কে মধুর দিয়ে ভরপুর করে দেন।
আল্লাহ আমাদের সম্পর্কে মধুর দিয়ে ভরপুর করে দেন।
আল্লাহ আমাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ দিয়ে ভরপুর করে দেন।
আল্লাহ আমাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ দিয়ে ভরপুর করে দেন।
জোরে পড়ে না আমিন।
জোরে পড়ে না আমি।
আমি খুতবায় একটি আয়াতে কারিমা পড়েছি।
একটি আয়াতে কারিমা পড়েছি, আল্লাহ পাক যে আয়াতে আগে থেকেই ফাঁস করেছেন, মুমিনের জীবনে ঝামেলা আসবে, ভয় আসবে, মুমিন গরিব হবে, মুমিনের ফসলাদিতে আমি আল্লাহ ধস ফালায়া দিব।
আল্লাহ পাক যে আয়াতে আগে থেকেই ফাঁস করেছেন, মুমিনের জীবনে ঝামেলা আসবে, ভয় আসবে, মুমিন গরিব হবে, মুমিনের ফসলাদিতে আমি আল্লাহ ধস ফালায়া দিব। কিন্তু মুমিন এই পরীক্ষাগুলো পাওয়ার পরে হতাশায় পড়বে না, বরং নিজেকে সবির বানিয়ে অগ্রগামী হয়ে যাবে।
কিন্তু মুমিন পরীক্ষাগুলো পাওয়ার পরে হতাশায় পড়বে না, বরং নিজেকে সবির বানিয়ে অগ্রগামী হয়ে যাবে।
মুমিন যদি নিজেকে সবির বানাতে পারে, মদিনাওয়ালা নবী বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ পাক তার প্রতিদান হিসাবে তাকে জান্নাত দিয়ে উপহার দিয়ে দিবে, জান্নাত দিয়ে তারা পুরস্কৃত করে দিবে।
মুমিন যদি নিজেকে সবির বানাতে পারে, মদিনাওয়ালা নবী বলেন, করতে পারে, আল্লাহ পাক তার প্রতিদান হিসাবে উপহার দিয়ে দিবে, জান্নাত দিয়ে তারা পুরস্কৃত করে দিবে।
সুবহানাল্লাহ, জোরে পড়বেন না।
সুবহানাল্লাহ, জোরে পড়বেন না।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি
ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস
ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়া বাশশিরিস
সাবিরিন। আল্লাহ বলেন, এই মানুষ,
নাই মানুষ,
আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব বিভিন্ন জিনিসের মাধ্যমে, আমি আল্লাহ পরীক্ষা করব রে বান্দা।
আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব বিভিন্ন জিনিসের মাধ্যমে, আমি পরীক্ষা করব।
এক নম্বরে আমি আল্লাহ পরীক্ষা করব ভয়।
এক নম্বরে আমি আল্লাহ পরীক্ষা করব ভয়।
আল্লাহ পাকের পরে বলেন, দুই নম্বরে আল জু, তোমারে আমি মাওলা ক্ষুধার্ত দিয়া পরীক্ষা করব।
আল্লাহ পাকের পরে বলেন, দুই নম্বরে আল জু, তোমারে আমি পরীক্ষা করব।
তিন নম্বরে ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের কমতি দেওয়ার মাধ্যমে আমি মাওলা তোমারে পরীক্ষা করব।
তিন নম্বরে ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের কমতি দেওয়ার মাধ্যমে আমি মাওলা তোমারে পরীক্ষা করব।
চার নম্বরে আল্লাহ জানায়া দিলেন, ওয়াল আনফুস, মাঝে মাঝে আমি আল্লাহ এমন বড় রূপ তোমার ভিতরে দেওয়ার পরে আমি আল্লাহ পরীক্ষা করব।
চার নম্বরে আল্লাহ জানায়া দিলেন, ওয়াল আনফুস, মাঝে মাঝে আমি আল্লাহ এমন বড় রূপ তোমার ভিতরে দেওয়ার পরে পরীক্ষা করব।
ওয়াস সামারাত, আমি আল্লাহ ফসল আদি কমতি দেওয়ার মাধ্যমে তোমারে পরীক্ষা করব।
ওয়াস সামারাত, আমি আল্লাহ ফসল আদি কমতি দেওয়ার মাধ্যমে তোমারে পরীক্ষা করব।
তবে বান্দারে, এই পরীক্ষাগুলো পাওয়ার পরে যদি নিজের সবির বানায় ফেলতে পারো, ধৈর্য ধারণকারী বানাইতে পারো, আমি আল্লাহ মায়া কইরা জান্নাতের মেহমান বানায়া দিব।
তবে বান্দারে, এই পরীক্ষাগুলো পাওয়ার পরে যদি বানায় ফেলতে পারো, ধারণকারী বানাইতে পারো, আমি আল্লাহ মায়া কইরা জান্নাত।
আল্লাহ পাক বলেন, এক নম্বরে ভয়।
আল্লাহ পাক বলেন, এক নম্বরে ভয়।
কি? দুনিয়ার মানুষ তোমার হুমকি ধামকি দিবে, আর পরেও তুমি দুনিয়ার মানুষের ভয় করবা,
দুনিয়ার মানুষ তোমার হুমকি ধামকি দিবে, আর পরেও তুমি দুনিয়ার মানুষের ভয় করবা,
আমার মাওলার ভয় নিয়ে আগায় যাবা।
আমার মাওলার ভয় নিয়ে আগায় যাবা।
যারা দুনিয়ার মানুষকে ভয় করে না, এরা তো আমার মাওলারে পরিপূর্ণ ভয় করে।
যারা দুনিয়ার মানুষকে ভয় করে না, এরা তো পরিপূর্ণ ভয় করে।
আল্লাহর ভয়কে জয় করে যারা আগায় যায়, আল্লাহ বলেন তারা সবির, আর এদের কপালে আমি রবের পক্ষ থেকে জান্নাত পড়েন।
আল্লাহর ভয়কে জয় করে যারা আগায় যায়, আল্লাহ বলেন তারা সবির, আর এদের কপালে আমি রবের পক্ষ থেকে জান্নাত করেন।
সুবহানাল্লাহ।
যারা মুমিন হয়ে যাবে
যারা মুমিন হয়ে যাবে
ওই বান্দার ভিতরে থাকবে আমার রবের ভয়।
ওই বান্দার ভিতরে থাকবে আমার রবের ভয়।
এই যে আগে যখন বয়ান করতে যাইতাম, বয়ানে ওঠার আগে বলতো হুজুর বয়ান করবেন, তবে আমার এমপির বিরুদ্ধে বলা যাবে না, নেতার বিরুদ্ধে বলা যাবে না, আমার নেতৃস্থানীয় লোকদের ব্যাপারে না বইলা মাটির নিচের বয়ান আর আসমানের উপরের বয়ান কইরা চইলা যাবে।
এই যে আগে যখন বয়ান করতে যাইতাম, বয়ানে ওঠার আগে বলতো হুজুর বয়ান করবেন, তবে আমার বিরুদ্ধে বলা যাবে না, নেতার বিরুদ্ধে বলা যাবে না, আমার নেতৃস্থানীয় লোকদের ব্যাপারে না বইলা মাটির নিচের বয়ান আর আসমানের উপরের বয়ান কইরা চইলা যাবে।
আসমান থেকে জমিন পর্যন্ত কি আছে না আছে এটা দেখার আপনার প্রয়োজন নাই।
আসমান থেকে জমিন পর্যন্ত কি আছে না আছে এটা দেখার আপনার প্রয়োজন নাই।
এই কথা যখন বলে, যেই বক্তার ভিতরে রাগ অনেক বেশি, ওই বক্তা তো হকের কথাগুলো বারবার বারবার বলল, ওই নেতার কথায় পাত্তা দেয় নাই, দুনিয়া বিলাইনের টাকা পয়সার ব্যাপারে বান্দা চিন্তা করে নাই, কারণ ও জানে আমি মরণকে জয় করে আগায়া যাইতে পারি।
এই কথা যখন বলে, যেই বক্তার ভিতরে রাগ অনেক বেশি, বারবার বলল, ওই নেতার কথায় পাত্তা দেয় নাই, দুনিয়া বিলাইনের টাকা পয়সার ব্যাপারে চিন্তা করে নাই, কারণ জানে আমি মরণকে জয় করে আগায়া যাইতে পারি।
যারা মুমিন হয়ে যায় এরা মরণকে জীবনেও কোনোদিন ভয় করে না।
যারা মুমিন হয়ে যায় এরা মরণকে জীবনেও ভয় করে না।
আল্লামা সাইদিকে কত বলা হলো, আপনি যদি একবার বলেন আমি আওয়ামী লীগের মধ্যে যোগ দিয়ে দিলাম, আপনারে বড় নেতা বানায়া দিব, বড় একজন লিডার আপনারে বানায়া দেওয়া হবে, কত টাকা লাগবে সব টাকা পয়সা আপনার অ্যাকাউন্টে অটোমেটিক ঢুকে যাবে।
আল্লামা সাঈদীকে কত বলা হলো, আপনি যদি একবার বলেন আমি আওয়ামী লীগের দিয়ে দিলাম, আপনারে বড় নেতা বানায় দিব, বড় একজন লিডার আপনারে বানায় দেওয়া হবে, কত টাকা লাগবে সব টাকা পয়সা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে।
কিন্তু উনি তো মুমিন, আমার মাওলাকে ভয় কইরা কইরা আগায়া যায়।
কিন্তু মুমিন আমার মাওলাকে ভয় কইরা আগায়া যায়।
আল্লাহ কয় এ সমস্ত মুমিনেরা দুনিয়া বিলাইনের মোহের মধ্যে পড়ে যায় না, দুনিয়া বিলোভে পড়ে যায় না, এরা একজনের ভয় করে, চিন্তা বলো তার না।
আল্লাহ কয় এ সমস্ত মুমিনেরা দুনিয়া বিলাইনের মোহের পড়ে যায় না, দুনিয়া লোভে পড়ে যায় না, এরা একজনের ভয় করে,
এদের ভিতরে কার ভয়?
এদের ভিতরে কার ভয়?
কার ভয়? আল্লাহর ভয় নিয়ে এরা আগায়া যায়।
আল্লাহর ভয় নিয়ে এরা আগায়া যায়।
এরা দুনিয়া বিলাইনে কোনো মানুষের মোহরে এরা চিন্তা করে না, দুনিয়ার টাকা পয়সার ব্যাপারে এদের মনের মধ্যে চিন্তা নাই।
এরা দুনিয়া বিলাইনে মানুষের চিন্তা করে না, দুনিয়ার টাকা পয়সার ব্যাপারে এদের মনের চিন্তা নাই।
আল্লাহকে ভয় করে, কারণ জানে আমার রবের পক্ষ থেকে জান্নাত পাইলে আমার জন্য কাফি, আমার কিছু লাগবে না।
আল্লাহকে ভয় করে, কারণ জানে আমার রবের পক্ষ থেকে পাইলে আমার জন্য আমার কিছু লাগবে না, কারণ দুনিয়াতে মরণের পরে কবরে গেলে বাগান হবে।
কারণ দুনিয়াতে মরণের পরে কবরে গেলে জান্নাতের বাগান হবে। যেই বান্দা শহীদি মরণ, ওই বান্দার তো আরো আগে চিন্তা নাই।
যেই বান্দা শহীদি মরণ, ওই বান্দার তো আরো আগে চিন্তা নাই।
হাসরের ময়দানে আল্লাহ বলবে, ও শহীদ আয়, আমি রবের জান্নাত রেডি আছে, তুই দুনিয়াতে ফি সাবিলিল্লাহ জীবনটারে দিয়া দিল, আমি রবের রাস্তায় জীবনটারে জীবন মনে না করে বান্দা তুই দিয়া দিল, আজকে জাহান্নামে দিব না, হিসাবের কাঠগড়ায়ও বান্দা তোমার দাঁড়ানো লাগবে না।
হাসরের ময়দানে আল্লাহ বলবে, ও শহীদ, জান্নাত রেডি আছে, দুনিয়াতে ফি সাবিলিল্লাহ জীবনটারে দিয়া দিল, আমি রবের রাস্তায় জীবনটারে জীবন মনে না করে তুই দিয়া দিল, আজকে জাহান্নামে দিব না, হিসাবের কাঠগড়ায়ও বান্দা তোমার দাঁড়ানো লাগবে না।
ও শহীদ যা যা, আমি রবের জান্নাতে বেলা হিসাব ঢুকে যা।
ও শহীদ যা যা, আমি রবের জান্নাতে বেলা
যারা শহীদ, যারা দুনিয়া বিলাইনে মানুষকে ভয় করে না, আল্লাহর ভয় নিয়ে আগায়া যায়, এদের কোনো চিন্তা নাই।
শহীদ, যারা দুনিয়া বিলাইনে মানুষকে ভয় করে না, আল্লাহর ভয় নিয়ে আগায়া যায়, কোনো চিন্তা নাই।
আল্লাহ হাসরের ময়দানে বলবে, যাও তুমি তো শহীদ, জান্নাতের 8টা দরওয়াজা ওপেন আছে, যেই দরওয়াজা দিয়া ঢুকতে মন চায় ওই দরওয়াজা দিয়া হিসাব লাগবে না, জান্নাতে ঢুকে যাও।
আল্লাহ হাসরের ময়দানে বলবে, যাও তুমি তো শহীদ, জান্নাতের 8টা দরওয়াজা ওপেন আছে, যেই দরওয়াজা দিয়া ঢুকতে মন চায় ওই দরওয়াজা দিয়া হিসাব লাগবে না, জান্নাতে ঢুকে যাও।
আরো জোরে আওয়াজ করবে, পড়বেন না সুবহানাল্লাহ।
আরো জোরে আওয়াজ করবে, পড়বেন না সুবহানাল্লাহ।
তাহলে মুমিন ভয় করে মানুষে না আল্লাহরে?
মুমিন ভয় করে মানুষের।